আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সকলকে জানাচ্ছি অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? এই জায়গাটা কত সুন্দর, নির্জন আর শান্ত জায়গা। আমাদেরকে ঈশ্বর একটা নিউ লাইফ হাসপাতাল দিয়েছে, তার ভেতরেই এই জায়গাটা। এখানে একটা সুন্দর পার্কের মতো আছে, যে রোগীরা চিকিৎসার জন্য আসে তারা এই জায়গাতে হাঁটাহাঁটি করে, মনের মধ্যে একটু শান্তি পায়, একটু সান্ত্বনা পায়। একইভাবে আমাদের ঈশ্বরও আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা সৃষ্টি করেছেন, যাতে আমরা মনের মধ্যে শান্তি পেতে পারি। আমরা প্রভুর সৃষ্টিকে দেখব আর আনন্দিত হব, আর প্রভুকে আমাদের ধন্যবাদ দিতে হবে। ঠিক আছে, এখন আমরা দেখব ঈশ্বর আমাদের জন্য কি সুন্দর বাক্য রেখেছেন। কেউ যদি আপনার কাছে আসে আর আপনাকে জিজ্ঞেস করে আপনি কে, তখন আপনি নিজের নাম বলেন, বাবার নাম বলেন, জায়গার নাম বলেন, তারপর গ্রামের নাম বলেন, খুবই ভালো লাগে। আপনি যদি কোনো ব্যাংকের ম্যানেজার হন, গর্বের সহিত সেটাও বলেন, বা আপনি যদি কোনো কলেজের প্রফেসর হন, তখন আনন্দের সহিত সেটা বলেন। আমরা সবাই সুন্দরভাবে নিজের পরিচয় দিতে চাই, কিন্তু আমরা দেখব বাইবেলের মধ্যে ঈশ্বর আমাদের ব্যাপারে কি বলছেন। চলুন দেখি। আমরা দেখব লেবীয় পুস্তক কুড়ি অধ্যায় ছাব্বিশ পদে কি লেখা, আমি তোমাদের অন্যান্য জাতি থেকে পৃথক করেছি, যেন তোমরা আমারই হও। ঈশ্বর বলছেন, তুমি যাতে আমারই হও, এই জন্যই অন্য লোকেদের থেকে তোমাকে আমি পৃথক করেছি। এর মানে হচ্ছে, দেখুন, এটা আমাদের জন্য কত সৌভাগ্যর ব্যাপার। একটু ভালো করে যদি চিন্তা করে দেখেন, আপনি বুঝতে পারবেন এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে। এই এত মানুষের মধ্যে ঈশ্বর আপনাকে ও আমাকে নিজের ছেলে আর নিজের মেয়ে রূপে বাছাই করে আলাদা করেছেন। উনি আমাদের আলাদা করেছেন যাতে আমরা পবিত্র হই। সৌভাগ্যর ব্যাপার। ঈশ্বর আমাদেরকে নিজের সন্তান রূপে পৃথক করেছেন যাতে আমরা উনারই হই। এই পৃথিবীতে কোটি কোটি লোক আছে, এই এতগুলি মানুষের মধ্যে ঈশ্বর আপনাকে ও আমাকে নিজের সন্তান রূপে আলাদা করেছেন। তাই আমরা গর্বের সহিত বলবো, ঈশ্বর সদাপ্রভু আমাদেরকে পৃথক করে রেখেছেন। আমাদের জগতে থাকতে হবে, জগতের লোকেদের সাথে কাজ করতে হবে, কিন্তু তাদের মতো যাতে আমরা না হই, কারণ যিশু বলেছেন তোমরা অন্যদের মতো হবে না। জগতের লোকেরা টাকা পয়সা, মান সম্মান, খ্যাতি, সাফল্যতা এগুলির পেছনে দৌড়ায়। আমরা যাতে তাদের মতো না হই। ঈশ্বর আমাদেরকে কেন ডেকেছেন এটা বুঝতে হবে। এই দুনিয়ার মোহ মায়া আর ধন সম্পত্তির দিকে যাতে আমরা কোনোভাবে ধ্যান না দেই। ঈশ্বর কেন ডেকেছেন সেটার দিকে ধ্যান দিয়ে আমাদের চলতে হবে। ঈশ্বর আমাদের ডেকেছেন যাতে আমরা জগতের মতো না হই। উনি আমাদের ডেকেছেন যাতে আমরা পবিত্রতায় চলি আর ধার্মিকতায় চলি, আমরা যাতে উনার সন্তান রূপে জীবনযাপন করি। এই ব্যাপারটা যদি আপনি সত্যিকারে উপলব্ধি করেন, তখন আপনি সবসময় ধন্যবাদ দেবেন। এই পৃথিবীতে কোটি কোটি লোকেরা আছে, কিন্তু এদের মধ্যে ঈশ্বর আমাদেরকে বাছাই করে নিজের জন্য পৃথক করেছেন। উনি বলছেন, আমি তোমাকে নিজের ছেলের মতো, তোমাকে মেয়ের মতো বাছাই করেছি। ঈশ্বর বলছেন, আমি তোমায় বাছাই করেছি যাতে তুমি আমারই হও। আমরা যীশু খ্রিস্টের ওনার স্তুতি করব। জগতের লোকেরা নিজের পদ নিয়ে খুব অহংকার করে। তাদের মধ্যে দেখুন অহংকার থাকে। তারা বলে আমি হচ্ছে একজন এমএলএর পিএ, এমন অহংকার করে। মিনিস্টারের ছেলে হলে বলবে যে তুমি কি জানো আমি কে? আমি হচ্ছি মিনিস্টারের ছেলে, তুমি আমার কিছু করতে পারবে না। আপনিও গর্বের সাথে বলুন, আমি জগৎ ও পৃথিবীর সৃষ্টিকর্তার সন্তান। ঈশ্বর আমাদের নিজের সন্তান রূপে বাছাই করেছেন, তাই আমরা যাতে ঠিকভাবে জীবনযাপন করি। একজন মিনিস্টারের ছেলে যদি উল্টাপাল্টা কাজ করে, তখন লোকেরা বলে মিনিস্টারের ছেলে হয়ে সে এরকম উল্টাপাল্টা কাজ করেছে। আকাশ আরও পৃথিবীর সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদেরকে পৃথক করে রেখেছেন। সেই পবিত্র ঈশ্বরের যদি আমরা সন্তান হয়ে থাকি, আমাদেরও পবিত্র হতে হবে। আমরা যাতে নিজেকে বিচার করে দেখি, কারণ পবিত্র ঈশ্বর আমাদেরকে পবিত্রতার জন্য ডেকেছেন। যখন আমরা সম্পূর্ণ হৃদয় দিয়ে নিজেকে ঈশ্বরের কাছে অর্পণ করি, তখন আমাদের মনে আনন্দ আর সুখ আসে। আমাদের ঈশ্বরকে বলতে হবে, হে পিতা, আপনি আমাদেরকে বাছাই করে নিয়েছেন। এত লোকের মধ্যে আপনি আমাদেরকে বাছাই করেছেন আপনার নিজের হওয়ার জন্য। আমাদেরকে বাছাই করার জন্য প্রভু যীশু নিজেকে ক্রুশের উপর অর্পণ করে দিয়েছিলেন। যারা যারা এই প্রভু যীশুর সে পবিত্র রক্ত দ্বারা ধৌত, তারাই ঈশ্বরের সন্তান। ঈশ্বর সকলকেই প্রেম করেন, কিন্তু যারা যিশুর রক্ত দ্বারা ধৌত তারাই হচ্ছে ঈশ্বরের সন্তান। আপনার পাপ কি প্রভু যীশু খ্রিস্টের রক্তর দ্বারা ধোয়া হয়েছে? আপনি কি সেই নিশ্চয়তা পেয়েছেন? আপনি প্রভু যিশুর রক্তর দ্বারা কি উদ্ধার পেয়েছেন? যদি না পেয়ে থাকে, অর্পণ করুন। প্রভু যীশু আপনার রক্ত দ্বারা আমাদেরকে ধুয়ে ফেলুন। হে প্রভু, আমি আপনারই, কারণ আপনি আমাকে বাছাই করে নিয়েছেন। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।